বাবা তারকেশ্বরের চরণে শিব লাগে। বম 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 বলে বাবা সব ভাই কো মা বোন কো।
ওরে বাপ রে বাপ!
নমস্কার বন্ধুরা, sayanee's voice আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। প্রথমে ইন্ট্রোটা দেখে আপনারা তো বুঝেই গেছেন যে আজকে কি ভিডিও হতে চলেছে। আজকে আমরা চড়কের ভিডিও করতে চলেছি। তো সে এখন
আমরা দেখতে পাচ্ছেন কিরকম পথ দিয়ে যাচ্ছি এখন, একটু জঙ্গল জঙ্গল মতো আছে, মাঠ আছে সামনে, বেশ ভালো লাগছে এই রাস্তাটা দিয়ে যেতে। এই যে সামনে বোন যাচ্ছে, আমরা যাচ্ছি চড়ক উৎসব দেখতে। চড়কে যে সন্ন্যাসীরা বেশ অনেক কিছু অ্যাক্টিভিটিস থাকে যেগুলো করে, আমি কখনো স্বচক্ষে দেখিনি, আজকে সেটা দেখার ইচ্ছে আছে। সেই তারা অনেক রিস্কি রিস্কি কাজ করে যেগুলো তারা সাধনার মাধ্যমে অর্জন করেছেন, তো সেইগুলো দেখার ভীষণ ইচ্ছে আছে। সাইডটা দেখুন, এখানে
আসবার জন্য এবং আমাদের সঙ্গে সহযোগিতা করবার জন্য আমরা একান্তভাবে কামনা করছি।
এটা ধান ক্ষেত, একটা ধান ক্ষেতের মাঝখানে যে মাঠ, সেখানেই এটা হচ্ছে।
আমাদের বিলের মাঝখানে যে মহেশ্বর রয়েছেন তার নাম হচ্ছে
কামনা পূর্ণ করেন।
এই চড়ক উৎসব
আমার এক দিদি ভাই,
তিলেশ্বর। এই তিলেশ্বর
হচ্ছে,
তিনি মন্দির উন্নয়ন কল্পে এগারো টাকা দান করলেন।
ভোলা।
এসে গেছে অনেক লোকজন।
ভগবানের কাছে কামনা করি বাবা ভোলানাথ যেন তার যে উদ্দেশ্যে তিনি দান করছেন, বাবা ভোলানাথ যেন সেই উদ্দেশ্য পূরণ করেন। আপনারা জানেন আমাদের এই সন্ন্যাসী রায় সেন মহাশয়া, আমরা আমাদের চড়ক পূজা কমিটির পক্ষ থেকে ওনাকে জানাই আন্তরিক অভিনন্দন। উপস্থিত হয়েছেন বিশিষ্ট।
নমস্কার সবাইকে, প্রথমেই আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আপনারা কোথা থেকে আসছেন?
আমরা এসেছি নদিয়ার হরিণঘাটা থানার হচ্ছে রুস্তমনগর গ্রাম থেকে।
আচ্ছা, এই এটা কি দীর্ঘদিনের প্র্যাকটিস, মানে যেটা হচ্ছে হবে এখন?
হ্যাঁ অবশ্যই
আচ্ছা, এর জন্য কি কি করতে হয়? শুনেছি অনেক সাধনা, মানে আগে কিছু উপোস থাকার এরকম কিছু ব্যাপার আছে কি কিছু?
অবশ্যই, হ্যাঁ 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 অবশ্যই আছে। নিরামিষ খেতে হয়, খাওয়ার পরে তারপরে আর কি এগুলো।
আচ্ছা,
হ্যাঁ,
এক মাস জুড়ে নিরামিষ খেতে হয়। আচ্ছা, আজকে তাহলে কি কি দেখবো আমরা এখন, কি কি হবে?
এখানে একজনের পিঠে বড়শি ফোটানো হবে, ঠিক আছে, আর দুজনের পিঠে বড়শি ফোটানো হবে, ফুটিয়ে গাছে ঘোরানো হবে।
আচ্ছা, তো এই যে বড়শি ফোটানো, মানে যেটা আমরা সাধারণ মানুষরা দেখলে মানে আমাদের তো মনে হচ্ছে প্রচন্ড রকমের লাগছে, তো আপনাদের সেটা ব্যথা
আজ পয়লা বৈশাখের দিন
এগুলো
করছে না?
সকলকে জানাই শুভ
মন্ত্রের ব্যবহার আছে,
আচ্ছা
নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন।
মন্ত্র শিখে তারপরে সাধনা করে তারপরে এগুলো করতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আপনার মানে দীর্ঘদিনের একটা সাধনা মন্ত্র, মানে এই মাধ্যমে আপনারা সমস্ত বিষয়টা করেন।
আপনারা জানেন প্রতি বছরের ন্যায় আমরা এবছরও বর্ষি চড়ক করতে চলেছি। সেখানে উপস্থিত আপনাদের সকলকে অনেক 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 অভিনন্দন জানাই।
আচ্ছা আচ্ছা, আপনারা সব মানে কজন আছেন আজকে?
দীর্ঘক্ষণ আপনারা প্রতীক্ষা করছেন, আর কিছু সময়ের মধ্যেই আমরা আমাদের বর্ষি চড়ক অনুষ্ঠান অনুষ্ঠিত করব।
এখানে এসছি আমরা চল্লিশ জনের মতো সন্ন্যাসী এসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে হবে, তারপরে আমরা আপনারা থাকছেন কি এখানে আজকে নাকি?
ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছে বিশিষ্ট সমাজসেবী
না, আজকে থাকবো না, আগামী দিন আবার আছে পায়ের
শ্রীমতী টুসি রায় সেন।
মহাশয়া, তিনি আমাদের ফুলসরা অঞ্চলের প্রধানা।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, সবাইকে নিয়ে নিয়ে এই সবাই রয়েছেন দাদারা এখানে।
উপস্থিত হয়েছেন বিশিষ্ট সমাজসেবী সম্মানীয় পর্পা ঘোষ মহাশয়া, উপস্থিত হয়েছেন বিশিষ্ট সমাজসেবী শম্পা পাল মহাশয়া,
কিছুক্ষণের মধ্যেই আমরা দেখতে পাবো।
থেকে এসছে, আপনাদের উদ্দেশ্যে কিছু জানার জন্য এসছে অনেক দূর থেকে।
উপস্থিত হয়েছেন বিশিষ্ট সমাজসেবী উজ্জ্বল রায় মহাশয়।
আমি এটাই জান, বিশেষ করে যে একটা আমাদের কাছে যেটা দেখলে ভীষণ আশ্চর্য এবং ভয়ের বিষয়ও লাগে, আবার ভালোও লাগে যে কতটা উচ্চ পর্যায়ে সাধনা পৌঁছালে এবং ভগবানের প্রতি কতটা আমাদের শ্রদ্ধা ভালোবাসা থাকলে এটা করতে পারা যায়।
আমাদের অনুষ্ঠানটি সাফল্যমণ্ডিত করতে এবং মন্দিরের উন্নয়ন প্রকল্পে আমাদের সকলের প্রিয় কৃষ্ণদা একশো এক টাকা মন্দির উন্নয়ন প্রকল্পে দান করলেন।
তা আপনারা যখন করছেন, এটা কোনো একটা রিস্ক ফ্যাক্টর বা কোনো ভয়ের ব্যাপারটা কাজ করে না আপনাদের মনে?
হ্যাঁ, ভগবানের আশীর্বাদ হলে ভয় কোথা থেকে আসবে বলো? সবই ভোলেনাথের ইচ্ছা।
সব ভোলেনাথের ইচ্ছা, একদমই। তা আপনারা কত মানে এইটা কত বছর ধরে করছেন?
আর কিছুক্ষণের মধ্যেই আমাদের মধ্যে উপস্থিত হবেন বনগাঁ দক্ষিণের সম্মানীয় বিধায়ক
প্রায় পনেরো বছর ধরে আছি এ লাইনে।
পনেরো বছর,
শ্রী স্বপন মজুমদার
আমার সারা
মানে অনেক।
মহাশয়।
ওটা একটু দেখা, হ্যাঁ দেখা।
আমাদের দেখুন সারা, আমি প্রত্যেক বছর ঘুরি।
হ্যাঁ, আরে বাবা, ফুলে ফুলে আসে,
হর হর মহাদেব। জয় বাবা বিলেশ্বরের চরণে শিব লাগে, জয় বাবা তারকেশ্বরের চরণে শিব লাগে। বম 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 বলে বাবা সব ভাই কো মা বোন কো। সবাই মায়েদের বলবে একটু উলুধ্বনি দিতে।
সকলে যেভাবে আমাদেরকে সার্বিক সহযোগিতা করছেন তাতে আমরা সত্যি আপ্লুত।
দুর্দান্ত, খুব ভালো লাগলো, খুব সুন্দর, খুব অসাধারণ, মানে একটা প্র্যাকটিসের ব্যাপার।
সকলকেই জানাই সকলকেই জানাই পয়লা বৈশাখের
আমরা যে পিঠটা দেখলাম ওনাদের, প্রত্যেকের পিঠে একটা করে দাগ রয়েছে, মানে কতটা নিখুঁত ভাবে কাজ করলে এটা হয়।
প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা জানেন প্রতি বছর সফলভাবে সম্পন্ন করতে পারি, সেজন্য আপনাদের সকলের কাছে অনুরোধ রাখবো, কেউ দয়া করে সন্ন্যাসী ছাড়া সন্ন্যাসী ছাড়া দয়া করে কেউ ভিতরে প্রবেশ করবেন না।
যখন করোনার সময় কিছু বাচ্চা ছেলে এখানে ওই খেলা চলে এই শিব মন্দিরটা প্রতিষ্ঠা করেছিল, শিব মন্দির তৈরি করেছিল। তার কিছুদিন পরে একটা সাপ সেই মন্দিরটাকে শিবের মাথায় ফনা ধরেছিল তিন দিন ধরে। আমরা সেটা দেখতে পাওয়ার পরে আমরা সবাই মিলে একটা ঠাকুর মশাইকে নিয়ে এসে এই মন্দিরকে আমরা সুস্থ নিষ্ঠাচারে মন্দিরটা প্রতিষ্ঠা করি।
সকলে অনুষ্ঠানের শেষে প্রসাদ গ্রহণ করে তবে এখান থেকে ফিরবেন, এই আশা আমরা রাখছি।
কিন্তু অনেক বাধা এসেছিল আমাদের এই মন্দিরটা নির্মাণ করার জন্য। দীর্ঘদিন ধরে আমাদের নামে কেস চলেছে। আমরা আজকে এবছর কোর্টের রায় আমাদের পক্ষে এসছে, এই মন্দিরটা আমরা রায় জিতে গেছি।
সকলে অনুষ্ঠানটি উপভোগ করুন এবং আসছে দিনে আপনাদেরকে কথা দিচ্ছি, আপনাদের হাত ধরে আপনাদের সকলের আশীর্বাদকে পাথেয় করে আমরা এগিয়ে চলবো।
আচ্ছা, আর মানুষের ভালোবাসা, ভগবানের অশেষ কৃপা। আর তিন দিন ধরে আমাদের এই অনুষ্ঠান চলে। প্রথমে আমরা গোমোটা জমিদার বাড়ি থেকে জল নিয়ে এসে পায়ে হেঁটে এসে বাবার মাথায় অর্পণ করি। কালকে গাজন উৎসব ছিল, আজকে চড়ক। আর আমাদের চড়কের মেন হচ্ছে এই বত্রিশ ফুটিয়ে চড়ক, মানুষের আশীর্বাদ।
বিগত দিনের ন্যায়, বিগত বছরগুলির ন্যায় আমরা এবছরও বর্ষি চড়ক অনুষ্ঠান শুরু করছি।
আমরা চাই প্রচুর মানুষের কাছে পৌঁছাক এই বার্তা।
আর কিছুক্ষণের মধ্যেই সেই অনুষ্ঠান শুরু হবে।
অন্ত ভক্তরা না হয় অন্তত গাইঘাটার বুকে যাতে একটা ভিত্তি স্থাপন করে বাবা বীরেশ্বরের শিব মন্দির, এই কামনা করি আপনাদের কাছে এই বার্তা।
আপনাদের সকলের কাছে বিনম্রচিত্তে অনুরোধ থাকবে, আপনারা যেভাবে বিগত দিনগুলিতে আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিলেন, সেভাবে আগামী দিনগুলিতে আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন।
অসংখ্য ধন্যবাদ। নিশ্চয়ই আমাদের সবাই দেখবো আগামী দিনে একটা সুন্দর মন্দির, আগামী দিনে একটা সুন্দরভাবে মন্দির প্রতিষ্ঠা করা গেছে, আমরা সবাই দেখতে চাই সেটা, অবশ্যই আমরা সবাই আছি।
আজ প্রায় একটি মাস গ্রামের সকল মানুষ নিরামিষ ভোজন করছেন এবং সকলেই জানেন যে আমরা
সবাই যেন জানতে পারে, অনেক দূরে ছড়িয়ে যাক আমাদের এই মন্দির।
একদম একদম একদম, অসংখ্য ধন্যবাদ।
গোবরডাঙ্গা থেকে জল নিয়ে পায়ে হেঁটে বাবার মাথায় আমাদের।
চলে এসেছি আমরা মন্দিরের কাছে। বিলের মধ্যে যেহেতু মহাদেব আছেন তাই আমাদের এই মহাদেবের নাম বিলেশ্বর। আর অনেকটা মানে কচুরিপানা জল পেরিয়ে এই মন্দিরে আমরা এসেছি। মানে এখনও সেইভাবে স্থায়ী রাস্তা সেভাবে তৈরি করা সম্ভব হয়নি, যে দেখতেই পাচ্ছেন পুরো জল, দুদিকে বিল আর মাঝখানে কিছু কচুরিপানা দিয়ে রাস্তা তৈরি হয়েছে, সেখান দিয়ে আমরা হেঁটে এই মন্দিরের কাছে এসেছি। আর চড়কটার যে উৎসবটা সেটা আরেকটু সাইডে হচ্ছে। চলে এসেছি আবার, এইবারে এই গাছটাকে তোলা হবে।
চড়কের দিন সন্ন্যাসীরা বিশেষ বিশেষ ফল ফুল নিয়ে বাদ্য সহকারে নানা ভঙ্গিমায় এইভাবেই কিন্তু শিব প্রণাম করেন। এছাড়া দেবতার অবিচল ভক্তি ও নিষ্ঠা প্রদর্শনের জন্য তারা ধারালো বটি গাছের কাঁটার উপর ঝাঁপ দেন কিংবা পা দুটো উপরে মাথার নিচের দিকে রেখে ঝুলে থাকেন। তো যেগুলোকে বটি ঝাঁপ, কাঁটা ঝাঁপ, ঝুল ঝাঁপ এগুলো বলা হয়। তো আমরা এগুলো কালকে হয়ে গিয়েছে। আমরা আজকে এখানে দেখতে পাবো মূলত বড়শি, পিঠে যেটা বড়শি ফোটানো বলে সেটাকে আমরা দেখতে পারবো। শিরদাঁড়াতে বড়শি বাঁকানো, মানে বড়শি বাঁকিয়ে বা ভিতরে পিঠের দিকে গেঁথে দেওয়া হয়, তো সেইটা আমরা দেখতে পাবো। এছাড়া দেখতে পাবো লোহার শলাকা জিভের ভিতর, কানের ভেতর ঢুকিয়ে ফেলা।
শুরু হচ্ছে আমাদের আজকে সেই মূল আকর্ষণ চড়ক উৎসব।
আর দেখতে পাবো চড়ক গাছের যে কাষ্ঠখণ্ডটা শূন্যে বৃত্তাকারে ঘুরতে পারে, তার এক প্রান্তে সন্ন্যাসীরা তাদের যে তাদের পিঠের যে চামড়াটা ভেদ করে শিরদাঁড়াতে বড়শির মতো বা বাঁকানো যে লোহার কাঁটাটা কাঁটাটা রয়েছে সেই কাঁটাটার সঙ্গে দড়ি বেঁধে তারপরে ওই কাষ্ঠখণ্ডর সঙ্গে ঝুলে থাকতে আমরা দেখতে পাবো, পুরো গোল গোল করে ঘুরবে। তো ভয়ঙ্কর রকমের এই জিনিসগুলো দেখতে সত্যিই ভয় লাগে, কিন্তু অনেকটাই ডেডিকেশন সহ এবং অনেকটা প্র্যাকটিসের মাধ্যমে এনারা করেন। এনাদের জিজ্ঞাসা করলে এনারা এটা একটা এক বাক্যে একটাই কথা বলেন যে সবই মহাদেবের ইচ্ছা, সবই বাবার ইচ্ছে, তার ইচ্ছেতে আমরা করতে পারি।
এবার দাঁড়াই।
দেখুন আমাদের সন্ন্যাসী রঞ্জিত বর্ষি ফুটিয়েছে, সবাই একটু উত্তর দিন, এটা দিন ধরে আমাদের এখানে থাকে, সকলে একটু তুলে দিন। রঞ্জিত বর্ষি ফুটিয়েছে। এটা
পিঠে যে বড়শি ফোটানোর কথা বলছিলাম সেটা এবার দেখুন, আপনাদের একটু ক্লোজভাবে দেখাই।
ও মা গো, I can't see.
সম্ভব না ভাই।
সিরিয়াস
আসুন, আমাদের চলছে আজকে চড়ক উৎসবের বিদায় দিনে
স্প্লেন্ডিড।
পিঠে বসি
ওরে বাপ রে বাপ,
কাকা দিক কাকা দিক কাকা কাকা
আপনাদের কাছে আমরা অনুরোধ করছি।
অসাধারণ।
লাইট মারছে কে? লাইট মেরো না।
ও গড, দেখলেই ভয় লাগছে ব্যাপারটা। ওনার আরেকজনের পিঠে অলরেডি বড়শি ফোটানো হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে আরেকজন টেনে ধরে রেখেছে পিঠে ওই জায়গাটা। ওটা অ্যাকচুয়ালি কিন্তু বড়শি ফোটানো রয়েছে। এই যে আপনাদের ভালো করে দেখাচ্ছি, এই সাইডে আসলে দেখতে পাবেন। দেখুন, আমাদের আমার তো দেখেই মানে ভিতরে কেমন একটা গা শিরশির করছে, ভাবছি কি করে এটা পসিবল, কিন্তু সেটা তো অবশ্যই পসিবল হচ্ছে, নাহলে আমার সামনে কি করে দেখতে পাচ্ছি। মহাদেব মহাদেব মহাদেব।
মধ্য বাচ্চারা
কি মারাত্মক লেভেলের একটা ব্যাপার হচ্ছে, মারাত্মক।
শুরু হচ্ছে আমাদের সেই বহু আকাঙ্ক্ষিত সকলে মিলে জয় দিন, দিন মায়েরা, মায়েরা উলুধ্বনি দিন। শত জন্মের পুণ্যের ফলে আজকে আমাদের এমন দৃশ্য আমরা দেখছি।
এবার তুমিও উঠবে।
আমাদের রঞ্জিত, আমাদের সন্ন্যাসী, আমাদের গ্রামের ছেলে রঞ্জিত কৃতার্থ করলো আমাদের বাচ্চার উজ্জ্বল করলো।
কান ফোটানো, কান দেখি।
ধন্যবাদ জানাই তার পরিবার বর্গকে, তাকে।
ও বাবা, কানের মধ্যে ফুটিয়ে নিয়েছে।
তো চলুন, চলছে বর্ষি ফুটিয়ে আজকে আমাদের চড়ক উৎসবের অনুষ্ঠান। আবেদন রাখি আপনাদের সকলের যে যেমন ভাবে আছেন সকলে মিলে একটু জয়ধ্বনি দিন এবং
এবার আমরা যে এই দুজনকে দেখেছিলাম বড়শি ফুটিয়েছিল, সেই বড়শির সঙ্গে দড়ি দিয়ে এই যে গাছটা দেখছি দুপাশে ইয়ে দেওয়া, সেটার মধ্যে ঝুলছে। ওরে বাপরে, কি অবস্থা!
জয়ধ্বনি দিন।
ভোলে বাবা পার করেগা,
উচ্চ স্বরে জয় বীরেশ্বরের চরণে
জয় বাবা।
ও বীরেশ্বরের চরণে শিব লাগে, ও বাবা জলেশ্বরের চরণে শিব লাগে, ও তারকেশ্বরের চরণে শিব লাগে।
সাধারণ একটা ব্যাপার, কি সাংঘাতিক একটা ব্যাপার, অসাধারণ বললে শুধু ভুল হবে, সাংঘাতিক একটা ব্যাপার।
সকলকে বলবো আমাদের এটাই বাবা বিলেশ্বরের চড়ক উৎসব।
কান ফুটিয়েছে।
তো সকলকে বলবো যে যেমন ভাবে পারেন আমাদের সুভাষ দা, সুভাষ দা, সুভাষ দেবনাথ, সুভাষ আমাদের মন্দির উন্নয়ন করতে পাঁচশো এক টাকা দান করলেন। ঠাকুরের কাছে কামনা করি তিনি যে উদ্দেশ্যে আমাদের মন্দির উন্নয়ন করতে দান করেছেন, ভগবান ভোলানাথ যেন তার সঙ্গে মনস্কামনা পূর্ণ করেন। আসুন আপনারা দান করুন, আপনাদের দান কখনো বিফলে যাবে না। ঠাকুরের কাছে কামনা করি যে যেভাবে পাচ্ছেন দান করবেন, আপনাদের দান আমরা মাথা পেতে নেব। সকলের কাছে অনুরোধ রাখছি, আপনারা আসুন, আমরা এখনো দান গ্রহণ করছি, আপনাদের দান আমরা মাথা পেতে নেব। আমাদের ঠাকুমা মন্দির উন্নয়ন করতে দান করলেন, ভগবানের কাছে কামনা করি তিনি যে উদ্দেশ্যে দান করেছেন ভগবান যেন তার মনস্কামনা পূরণ করেন। যে সকল পুণ্যার্থীরা এসেছেন সকলের কাছে অনুরোধ রাখবো, যথাসম্ভব খিচুড়ি প্রসাদ আমরা আপনাদের সামনে রেখেছি, কেউ খিচুড়ি প্রসাদ না নিয়ে বাড়িতে যাবেন না।
এই যে দেখতে পাচ্ছেন দুটো বড়শি, সেই বড়শিটার মধ্যে এবার দড়ি বাঁধা হচ্ছে, একজনের করা হয়ে গেছে ইতিমধ্যে।
যারা চলে যাচ্ছেন আমরা বলবো আমাদের ভলান্টিয়ার সম্রাট, যারা চলে যাচ্ছে তাদেরকে খিচুড়ি প্রসাদ দেওয়ার ব্যবস্থা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকটা ফোটানো।
সম্রাট ভাই, যারা চলে যাচ্ছেন একটু খিচুড়ি প্রসাদ দিতে খিচুড়ি দেওয়ার ব্যবস্থা করতে হবে।
ওর একটা ফুটিয়েছিল মনে হয়, এটা দুখানা বড়শি ফোটানো।
অনেকে চলে যাচ্ছেন
এবার এটাকে বাঁধবে বাবা, তারপর আবার ঘুরবে ইনিও। আরে বাপরে ভগবান, রক্ষে করো ভগবান, এ তো দেখতেও ভয় লাগছে আর এনারা করছেন।
কানের বসছি থেকে আমাদের এই সন্ন্যাসীরা এসেছেন, আপনাদেরকে আমরা বিলেশ্বর চড়ক পূজা কমিটির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আসলে আমরা আমাদের কাছে সাড়া দিয়েছেন, আপনাদেরকে ছোট করবার কোনো ক্ষমতা আমাদের নেই। পুণ্যার্থী আজকে ভক্তরা বিলেশ্বরের বাবার নামে এসেছেন, সকলের কাছে মায়েদের কাছে বলে আবারও অনুরোধ দিন।
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ঘুরে ঘুরছেন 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 ঘুরছেন, পিঠে ফুটিয়ে ঘুরছেন ঘুরছেন।
জয় বাবা বিলেশ্বরের চরণে শিব লাগে।
ও
বস্তি ঘুরিয়ে চলছে আমাদের সেই চড়ক। সকলের কাছে মায়েরা এত মায়েরা এসছেন, সকলে তুলে দিন।